আর দুই হাজার পাঁচশো ছেষট্টি বুদ্ধ বছর শুক্রবার দিনত আমার যে মহাসংঘদান গরিবার মতো যে পরিবেশ একগান সৃষ্টি হয়েছে, সে আমি ইচ্ছে দিনত সম্পাদন করি। সেই উপলক্ষে মুই কিছু হবার আগে দি ব্যাগ পর্যন্ত মহাকারণিক পৃথিবীর মহামানব তথাগত সম্যক সম্বুদ্ধরে বন্দনা জানাঙর। সেই পরদি বন্দনা জানাঙর এই যে এই পুণ্য ফলাবত সংঘ প্রধান সহ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘরে বন্দনা জানাঙর। আর এই যে এই যে এই সংঘদান অনুষ্ঠানত তুমি যারা এনে পুণ্য ভাগ দিবাইতে বা নিজেরা পুণ্য লবাইতে অংশগ্রহণ করছোগে, এই অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত করছোগে, ব্যাকুণরা মই মর পরিবারের পক্ষথন মৈত্রীময় শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাঙর। তাই হয়তো বিশেষ করে মই যে এই যে এই পুণ্য অনুষ্ঠান গড়িলুম, ইয়ান তুমি ব্যাকুণে হয়তো বিজ্ঞপ্তির মাধ্যমে খবর পেয়েছ। তা ইহত মই যেন সত্য সে সত্য হয়তো তোমাদের উপস্থাপন করি তুলে ধরি। নভেম্বর ছয় তারিখ অলতে এই এইচএসসি পরীক্ষা আরম্ভ হইয়ে, এইচএসসি পরীক্ষা আরম্ভ হওয়ার পরে দি নভেম্বর নয় তারিখ মজিব শ্রেষ্ঠ চাকমার জ্বর হচ্ছে এবং যেদিন জ্বর হচ্ছে সেদিন তার একশো তিন জ্বর এলো। তাই সেই পরে যাকে আমি আৰু তুমি তো বেকুনে খবর পাও, অসুখ হলে ঘৰত কি হোম কি করলে সংযোগ দিব, কি চিকিৎসা করলে গমব, ইনে বেকুনে যা ঘৰত অসুখ হইয়ে তাই একমাত্র হই পারে। দেখা যায় আমি এই যে বনরূপত ই হোম নামি ডাক্তার এবং পার্বত্য চট্টগ্রামের মধ্যে তারও যে এখান সুনাম চিকিৎসা ক্ষেত্রে সেই গৌরব দেওয়া নয় আমি নিজে তা নিজে নিজে তাই সাত দিনের অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিল সদ্যব। সেই সদ্যব ইনজেকশন মারানোর পরেও জ্বর কিছুতেই নহমা নাই।
আবারও তাই দুনে জেনে আরও তাই সাত দিনের ইঞ্জেকশন দিল চোদ্দ বু। তাইলে চোদ্দ দুগুণ আঠাশশো ইঞ্জেকশন মারানোর পরেও তার বইও জোরান অন অবস্থাতেই নহমে, সব সময় একশো একশো এক এভাবে করে জোরান থেদ। তে সে ভিতরে দেখা যায় মান্য নানা হদা হন, তাই ইয়ে নিয়েও বিশেষ করা পরে তাই মহি গইলুম মান্য হন দেখা গনে ইয়ে নচায়, তাই গনে নে গনে সেই গনা দুদিলতে তা সমাজে বিলে চালান দন হি গোড়া পরিব পুজোক গোড়া পরিব। তাই চিন্তি দিলুম হদক দশ হাজার টাকা দিয়ে পুজোক দি দিলুম, তারপরেও জ্বর নহমে। এই অবস্থার মধ্যে হলতে এই যে যার পরিবারত এই হোম সেই এই অসুখ থাই তাই হইবারে সেই অশান্তি আন হি। তাই সর্বশেষ যেটা হিনামতে আরেকবার এই যে ডাক্তার গ্রুপ দিয়ে নয় দুই না যেন তাই হতে পরীক্ষা চলে, এই মুহূর্তে তো তোমার বাইরে ফারে বাদর নয়, তাই ঢাকা চিটাগং ফাদালেও যে এই চিকিৎসা গান দিবা, তাই বাংলাদেশত এই জ্বর চিকিৎসা গান দেই তুম হইয়ে একমাত্র ইয়ে ভারততই নিরূপণ করি পারনে সেই জ্বরান পরীক্ষা নিরীক্ষা কি হই পারে। তাই যাই হোক চিকিৎসা তো চালে যা পড়িব। তাই তুমি আরো সিহঁতে তাই সাত দিনের ইঞ্জেকশন দিল, লাস্ট স্টেজ I antibiotic দিবে হয়, তাই সিবে এগোচ্ছ ডেলি তিন করে। এই সিতুর মারার পরেও হাসপাতালত জেনে মার্য হয়ে এবং হাসপাতালত ভর্তি হই আমি। তাই বিভিন্নভাবে বিশ্বস্ত সূত্রে খবর পেল এই যে ইদু ধর্মগিরি সাধনা করি কুটিরত শ্রদ্ধেয় অর্থদর্শী বান্ধে তাই দীর্ঘদিন ধরে ইদু হয়ে যে এই যে বিভিন্ন জনরে অসুখ বিসুখ এ ধরনের উপকার করিয়ে যায়। তাই সেই সুবাদে মুই এলুং সাধন হইতে শ্রদ্ধা ও চিত্তলনি লইছ সেদিন সম্ভবত এই ডিসেম্বরের নয় তারিখ মুই যেদিন এসছ রবিবার। তাই এনে তাই পান্তে লই পূর্ব হন দেখা দেখিও নেই, চিনে চিনিও নেই, হয়তো তে মনাগান শুনি পারে বা মুইও থানাগান শুনি এ বাবদ হয়ে পারে। তাই মুই শ্রোতা তিয়া পই এসছ। তাই পান্তে মে দেখানোর সাথে সাথে তাই এমন আচরণ করলো, অর্থাৎ মে পূর্বে হইতে চিনি এ ধরনের গান আচরণ করলো। তে এই চং হতে উপাসক গমাগ মতে বান্তে গমাগি তাই শিখতে ইচ্ছ নাই, মতে বান্তে মজিব কেন অসুখ কি অসুখ, মতে বান্তে জ্বর কয়দিন হলো, মতে মাছ করে হলো বান্তে এদিকে এদিকে সেই ইঞ্জেকশন মাইনে বর্ণনা দিল। তে হয়তো তে তো আন্য হচ্ছে বিচার হচ্ছে মতে না দে বান্তে তে হতে ইটো তো একদিন থা পড়িব কি।
তে পান্তে রহতে পান্তে আ টাইমলি ইনজেকশন মারা পরে তে হিদু করি একদিন থেবঙ্গি ইদু আমি তে পান্তে হতে আসলে হাসপাতালত তো গাই তে সে ননে ওই মরে কেনা হি হোম হঠাৎ করে জ্ঞান উদয় হলো দেখি আপান্তে যেহেতু হর হাসপাতালত তো গাই না মর ইদু আনাই ভালো হতে মতো ইনজেকশন বাতে করিব ইয়ান মুই এখান দিয়ে স্থির করলো। তাৰপিছত মজাগত আৰু উপাসিকা মিলে এলাক তারাই মে হন্তে পান্তে ফুলো বেলে তুলনে কাফাঙ্গর নাবিলে হিলি এবং হ তাই পান্ডে তারারে হতে তুমি হিতে হর তা হদা তাই হব তুমি চুরৌরি থাকো। তাই মুই তারা তারা হুরো হরে ফুলো ফেলে তুলনে লই পান্তে দাগিরে পান্তে দাগিরে গোসাঙর মহতে পান্তে হদা হদে যেহেতু আমি এই হোম গৃহী অজ্ঞানতার কারণে অনেক কিছু কথা সচাই সেই সদা সদা যদি ভুল হয় অপরাধ হয় পান্তে ক্ষমা করছো। তে তেমাং নয় আমি এগারো তারিখ অর্থাৎ মঙ্গলবারে তোমায় এবং বানতে তাই পান্তে হতে আই কোনো খোলা দে ইনজেকশন মারিব হয় মহতে পান্তে ইনজেকশন মারিব ঘর আমি মই মঙ্গলবারে সিহঁতে তোমায় তো আনিম এবং বেকুনে এবং তাই মঙ্গলবারে ঠিক এছে বেনিয়ে এনে শতাব্দী মাত আগে হচ্ছন মোবাইলে গেছে ওই মশালি বইছে তা মশালি বইতে পান্তে হামাকে যা করিব। তাই মুই তো মনে হচ্ছে পান্তে দিন নরাগেব একান মর গিয়ে দিছি অঙ্গে তাই পান্তে হইতে তারা তো থেবে ভাগ তুমি গেলে জগ আতে ভঙ্গি হইতে রই দিন আমি। তাই সম্ভবত দুইটা নবাজে দেড়টা ওভার হইয়ে তাই পান্তে হতে দুইটা নবাজে এজ মে হইতে উপাসক তুমি ওই উপগুপ্ত মূর্তি বসিন্দি বেরো গই তাই যে বার আগে মন লই দেখা করিছে তাই আমি বাইরে যাই বাইরে যাই সিএনজি এনে সম্ভবত এই জায়গানতেই আমি তো যাই। তা সিএনজি দুদিনে উঠে মজিব হয়েছে বাবা হয়তো দারুয়ানিতে নিগিলাতে কেন লাগে গিয়ে এলো তার সঙ্গে ওই ওলজ্জে করে বাইর হয়। তাই মনে মনে চিন্তা করলুম মই সে কেন লাভতে বাইরে হলে রক্তই না বাইরে বোধ যেহেতু শিবে বেনত লাগে জায়গায় সূর্য তাই ওলজ্জে করে সে হি জিনিস বাইর হয়। তাই তারা হতে ওই যে ওই বিচ্ছে নিচে নিগিলি যাতে তাই বাবা চড়ি আমি গেলাম ওই ওই যে হি হন্দে ওই উপগুপ্ত ওই মূর্তি বসিন্দি সিদ্ধ নেই আয়। তাই পান্তেরা তোকাতে তোকাতে পান্তে তো উন্দি বিল্ডিং তাই পাইসারি করেন তাই পয়সা দেখা হয় না নয় কনফিউশন তাই যে তোকাঙর মুই তাই তোকাতে তোকাতে সরমঞ্জের সঙ্গে পান্তে হকে হব পান্তে হুদু সরমঞ্জ হয়তো পান্তে দয় কোনো হব তাই মতা যে বারাগা দেখা করে যাবাইতে হয়ে দেয় তাই হয়তো সালে তা সময় করে তাই হব তাই কুতিরত আগে নাহি না দে হর তাই তো হর সালত নসমে এই সেদিন হই পাইলুম পান্তে যে হইতে সালত নসমে সে গান সেদিন হই পাইলুম। তাই এইভাবে তৈরি তাই বেলিয়ে সেটটা চল্লিশে পান্তে হইতে সত তার আসনত বসে কি বুঝে বুঝে হয়তো উপাসক এই পাঁচটা বাজা যে ভারিবে তাই মজিবর হতে শ্রেষ্ঠা হি বর্মা করছে উপগুপ্ত বতুন তাই মজিব হইতে পান্তে ভেকুনে সুস্থ হতে পারি পারে বর্মা কঙ্গে আয় হয়তো বানাসের নয় তো আরো অন্য কিছু বর্মা কাপড়িব তো এই দুঃখ পান্তে উপদেশ দিল। তাই আমি ওই আবার বানতে সিহঁতে যাবার সময় তে পাঁচটা দশ হইয়ে তে গাড়ি উঠতে উঠতে পাঁচটা কুড়ি হইয়ে আমার রওনা দে। তে বানতে যাবার আগে হইতে এই বারো ঘন্টার মধ্যে জরান কমিব, তে তুমি বেঞ্জে যোগাযোগ করছো গই। তাই গেলাম আমি জেনে যে শুধু হাসপাতালত কেবিনত তালাবো খুলিলাম। তালা খুলনার পরে দিয়ে নার্স এলাক। তাই নার্স এনে হতে আপনারা সারাদিন কই গেছেন, ইঞ্জেকশনটা দেওয়ার জন্য আমরা কত খুঁজছিলাম আপনাদেরকে। তাই আমি হয়তো গরম মাঝে ইঞ্জেকশন নছি আবার বান্ধে হয়েছে এসে মিশে কথা নহলে পাপ হবো কিনা, বান্ধে হয়তো পাপ নহব, তাই সে গরম মাঝে হয়ে। তাই তারা যেহেতু প্যারাসিটামল ডিজেবান সেই সূত্রে তারা জরন মাবিলাক জরান যাকে থার্মোমিটার হদিনে জরন মাবিলাক ইতুন যাতে যাতে সঙ্গে জরান আটানব্বই স্বাভাবিক হয়ে যাবে তাপমাত্রা, অর্থাৎ মাঝের উপরে একশো তুন জ্বর নহমে ইতুন যারার লগে লগে অর্থাৎ বান্ধে যে বারো ঘন্টা টাইম দিয়ে সে বারো ঘন্টা টাইম মতন বহু আগে যে আরো জরান কমিছে গই। তাই হয়তো অনেকেই এই সেই হয়তো সেই বহু আগে হয়তো বান্ধে করে উপকার করিয়েছেন, হয়তো সেটা প্রসার নয় বা যারা চিকিৎসা হয়তো উপকার পেয়ন দি তারা হয়তো সেভাবে নিজের স্বার্থ আনার হিনার মধ্যে তারা প্রাধান্য দেন, হি হোম এই বাবুচরে প্রসার নকরণ। তাই সে ভিতরে খবর পেলুম হি বান্ধে মে গান ইয়া যে পুণ্য হাম দিব তাই নহবাইতে হইয়ে মে বিশেষভাবে খবর পেয়ং ধরে বিলে আগার ইঙ্গিতে হব, তুই বুঝিলে বুঝ না বুঝিলে নেই, আচ্ছা যাই হোক কি হয় চাঙাই বান্ধে। তাই বাইশ তারিখ এলাম, একুশ তারিখ যেহেতু পরীক্ষা সাজিয়ে মই সদায় একটা লম্বা হওয়ার মই কারণ এতিয়া চাই করা করিব। তাই একুশ তারিখ পরীক্ষা সাজনে ওই বাইশ তারিখ বান্ধে শুধু এলাম। তাই বান্ধে শুধু এনে তাই সেদিন মোবাইলে বই হচ্ছে, তাই মোবাইলে তার দুগর কথা হলো, তার পরিবারের দুগর কথা হলো। তাই বান্ধে হতে এই উপাসিকা এই পানির অপর নাম জীবন, তা তুই টিউবওয়েল দান করি পারিবি নি, সে পানি দান করা না যে জীবন দান করা না, তোকে টিউবওয়েল দান করি পারিবি নি, মোবাইলে বলতে পারিম বান্ধে তাই হামি যে। তা মনে মনে মই চিন্তা করো মতে হন মহামান বান্ধে দেখ নিছে, মই চিন্তা করো মতে না হিচু নহমিয়ে তো। তাই বান্ধে আৰু এই যে ইদু গেট হব দিবি পাক্কার হব গো এস এস হব গো এইবার বৈতরি বান্ধে যাকে হর তা হুট করে মই হতে বান্ধে রে বান্ধে মই সে গেটুনত থেকে পঞ্চাশ হাজার দান দিম। তাই বান্ধে হতে না উপাসক কইতে তো হামা হামান সে নয়, যার হামে যারে সাজে তোমারে সে নেশা সিদ্ধ নয়, তোমা হামান আরো শুধু তাই সি বান্ধে মহামান নেই নহয়। তাই হদে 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 হবরিব দে মতে বান্ধে হবরিব হয়তো তোমার তো একান ডাঙর করে সংগদান করা ফুরিব। তাই ম পরিবারে হয়তো মহাসংগদান নাহি বান্ধে হয়তো না দে হর সে হয়তো নাং বুঝে দিয়ে মহাসংগদান হয়তো বুদ্ধর নিয়মে তো হয়তো মহাসংগদান নেই, নাং বুঝে হতে যেন হবরে মহাসংঘদান এভাবে তৈরি হয়। তাই পাঁচজন মানুষ ভাত খাওয়া ফুরিব নিরামিষ, তাই সে ঘরতো করি পারিবে, সিধু যে কোনো কোনো অত করি পারিবে, ইদুও করি পারিবে কি। তাই চিন্তা করেছিলাম ওই যে বুদ্ধর যে নীতি বাক্য, বুদ্ধ হি যে অকৃতজ্ঞ ন বাক্য হইয়ে, তাই সেই সূত্রে বান্তের হতে বানতে মুই অকৃতজ্ঞ ন, মুই কৃতজ্ঞতা প্রকাশ করঙর, মুই অনুষ্ঠান ইদু করিম বিদিল। তাই এই পর্যায়ে এগুলা পাঁচজন মানুষ সিধু করি আনিম বান্ধে সিধু করে ঘুরিম বান্ধে হয়তো আহ অবাক অবাক এবাক আরো তুমি হয়তো ইয়ে দিব না এবার তোর ইয়ে হলো তো পাঁচজন মানুষ আনিবি। তাই যাই হোক, তাই আরো বসিকা মিলে এলাম, তারা হতনে বান্ধে হর যাইতে অবাক হয়েছে। হুম তা এই যে এ বাবুচ্চ করি যে গান এ ধরনের ডাঙর পুণ্য করিবার যে গান সুযোগ হি হয়তো বেরিয়ে আমি বা শ্রদ্ধেয় অতদর্শী বান্ধে করি দিয়ে ইয়ে নি হয়তো এই তাই দু মই এই বন্দনা সহকারে মই কৃতজ্ঞতা প্রকাশ করিছে দিনত। তা তুমি সধর্মপ্রাণ পূর্ণার্থী পূর্ণার্থী লোক, তুমি ব্যাকুণে হগর্ভ, ব্যাকুণে আমি বুদ্ধ ধর্মাবলম্বী, কিন্তু আসলে প্রকৃত অর্থে আমি বুদ্ধ ধর্ম কতটুকু লালন করি পারি, অর্থাৎ সেই আচরণ কতটুকু করি পারি, ইয়ে নিজের মনানত একখানা করে যদি আমি সেই বুদ্ধর এই উপদেশ জানি, বুদ্ধর বাণী আনি যদি আমার মনের ভিতরে গাঁথে রাখে দিয়ে হয়, বুদ্ধর যে অহিংসার বাণী, বুদ্ধর যে আমার গৃহীরা পাঁচ শীল দিয়ে পাঁচ নীতি দিয়ে, সে পাঁচ নীতি যদি পাঁচ নীতি যদি আমি হয়ে ধারণ করি, আমি যদি আচরণ করি, নিশ্চয়ই মই মনে করং হয়ে যে আমার অবশ্যই হয়ে যে সেই এই বুদ্ধর যে এই দুঃখ মুক্তি নির্বাণ, এই নির্বাণ যে কোনো এক সময় এই বুদ্ধ সাধনা আমি লাগাতে বলে মনে করো এবং সমাজত পরিবারত উন্নতি হবে বলে মনে করো। তাই যাই হোক, ইহত শ্রদ্ধেয় ভান্ডে দাগের কোনো সিহঁতে তাবিজ, কোনো বিলা পানি ভরা, কোনো প্রকার বিরাট দারু, এই সমস্ত হন হইছ নেই। অনেকজন অনেক কিছু হবা। তাই আমি তোমার সাথে মই অনুরোধ করিম, এই যে পুণ্য অনুষ্ঠান আমি সম্পাদন করছ সম্পাদন করলুম, ইয়েন যাহাতে নেগেটিভ ভাবে ন জেনে নে, অর্থাৎ পজিটিভ করে নে জেনে নে যে হচ্ছে বান্তের ভিক্ষু সংঘরে যাহাতে হচ্ছে হন প্রকার বিরূপ মন্তব্য, বিরূপ আচরণ, বিরূপ প্রতিক্রিয়া এনি নয় পারা। এখান যিনি তুমি মনে করিবা দে এচ্ছে যেই পুণ্যার্থীকে মুই রামাইতে আনিলুম, তা মুই মনে করছং রামাইতে যদি মুই হইতে সের পাঁচ মাচুক এ রামাজা ভাত খাবাং যে মতন দুই তিন লাখ টাকা লাগিল। তা হাজে এই যে পুণ্য আমত অংশগ্রহণ করে দিতে পারে না হইনি, ইয়েলো মরে গান পুণ্য বই মনে করো। তাই যাই হোক, এই যে ঠিকাগুন মর হরজর এগুন মই মনের ভিতরে হন প্রকার হিনা মধ্যে কলুষ অহংকার এ বাবুটি করে মই হর জর মই ওদাগান এই ইচ্ছে হতে, অর্থাৎ এই ঠিকাগুন এই শ্রদ্ধেয় অর্থদর্শী বান্ডে থাকে যদি লোভ থেদ, তারা যদি অর্থের প্রতি লালসা থেদ, এই ধরনের তারা ওলা কুণ্ডে যেদিন মই পঞ্চাশ হাজার টাকা দান দিম হইয়ং, সেদিন তারা ওলা কুণ্ডে ওই সাধুবাদ সাধুবাদ এই ওদাগান নিশ্চয় হলা কোন। দেখা যায় এই যে ধরে ধৈর্য এই ঠিকাগুন তারা ওলা কুণ্ডে বলে এই হিয়ঙত উন্নয়নতে দান দগি উপাসক ইহেন তারা নহন। তাই তুই মনে করলুমগে এই যে বান্ডে দাগে তুন তারা রণ লোভ লালসা এই সমস্ত জিনিস জানি নেই।
তারা যে বুদ্ধর সেই এই ব্রহ্মচর্য ধারণ করি না করি যে সে নৈষ্ক্রম্য সংকল্প লই যে দুঃখ মুক্তি নির্বাণ পত্তান লোবাইতে যে আশালনে লই তারা ব্রহ্মচর্য ধারণ করছেন, তারা সেই মনোবাসনা পূর্ণ হোক, আমি তথাগত সম্যক সম্বুদ্ধ প্রার্থনা করে দিব। এবং হচ্ছে যারা ইয়ত এই যে অনুত্তর পূর্ণ ভিক্ষু সংঘ উপস্থিত হয়ে গিয়ে তারা শুধু আমি প্রার্থনা করে দিব বান্তের যে উদ্দেশ্য লক্ষ্য আগে তার সেই আশা পূরণ করি না করি আরো ভবিষ্যতে এ ধরনের করি মানুষের উপকার করি পারে পারা আমার এই হইতে এই বুদ্ধ শাসন আনারা হিরা হতে শ্রীবৃদ্ধি গয় পারা ইয়ের আমি হইতে তথাগত সম্যক সম্বুদ্ধ এবং অনুত্তর পূর্ণ ভিক্ষু সংঘ প্রার্থনা করি। আর পরিশেষে মই ইয়ের হোক এই অনুষ্ঠান সম্পাদন করিবাইতে জেনে যে এই যে মিটিং গাছুরির এই ধর্মগিরি সাধনা কুটির এই পরিচালনা কমিটির গুণরা মহিন আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করামর এবং এই সাগালার গাগারা এলাকা মানুষজনের যে সহযোগিতা, এই যে হামানি গর্জন, যে সহযোগিতা গর্জন, রান্না বান্না হইতে শুরু করি এই যে ডেকোরেশন ইত্যাদি ইত্যাদি যা কিছু গর্জন মই পরিবারের পক্ষতুন আরেকবার হিনার মধ্যে তারারই মই হয়েছে ওই কৃতজ্ঞ মৈত্রীময় সিদ্ধি হিনার মধ্যে কৃতজ্ঞতা প্রকাশ করার। তাই মই আর ব্যয় নহমার মই ব্যাক করে শুধু আরেকবার অনুরোধ করি আমি যাহাতে বুদ্ধর নীতিকে চলি পারি, বুদ্ধ ধর্ম আর হিতে শ্রী শ্রী হয়। আর মুই মনে করম পৃথিবীর হন শক্তি নেই যে এই যে বুদ্ধ ধর্ম আনরে ইহম ব্যাক করিব, পৃথিবীর হন শক্তি নেই। হাজে ধর্ম ধারণ করি আমার তো আগায় পড়িব, এগে যা পড়িব। তা পরিশেষে মুই আবারও তথাগত সম্মুখ সমুদ্রের বন্দনা জানাই, এই যে অনুত্তর পুণ্যক্ষেত্র বুদ্ধ সংঘরে বন্দনা জানাই। আর ইহতে ইচ্ছে তুমি যারা ইয়ত সমবেত হয়ে ব্যাক করে মই মৈত্রীময় চিত্তে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই জানাই মহদাগান ইয়ত করলুম। সভ্য সত্তা সুখিত হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
জুজু সবাইকে নমস্কার। পারিলে আমার Boishakhi Purnima চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর সম্ভব হলে লাইক কমেন্ট শেয়ার দিনে দিয়ে আমার সাপোর্ট করছো। ব্যাকুণরে আবারও জুজু।